প্রথম দিন জিমে গিয়ে কি কি এক্সারসাইজ করবে এটা নিয়েই আজকের ভিডিও। তো অনেকেই আছো যারা Gym জয়েন করেছো বা জয়েন করব করব ভাবছো, তাদের ক্ষেত্রে কি হয়, এখনকার সাধারণ জিমগুলোতে কি হয়, ট্রেনার অ্যাভেলেবেল থাকে না। তো সেই ক্ষেত্রে অনেকের পিটি অ্যাফোর্ড করারও ক্ষমতা থাকে না, মানে পিটি নিতে গেলে একটা চার্জের ব্যাপার থাকে অনেকটা। তো তার জন্য অনেকেই কি করো তোমরা, যে জিমে গিয়ে সিনিয়র দাদা দিদিদের দেখে তোমরা ট্রেনিং করার চেষ্টা করো, বা অনেকেই তোমাদের কনফিউজ করে দেয়, কেউ বলবে এটা কর, কেউ বলবে না ওটা করিস না, এটা ঠিক নয়, এটা কর, এরকমভাবে কনফিউজড হয়ে অনেকে জিমে ফেড আপ খেয়ে Gym ছেড়ে দেয়, অনেকে এরকম আছে। তো সেই সমস্ত গাইডেন্স নিয়েই আজকের ভিডিওটি করছি। তো এই ভিডিওটি একটু বড় হতে পারে, তো তোমরা একটু ধৈর্য ধরে দেখবে। এবং আমার সঙ্গে এখন রয়েছে যিশু, ওখানে ও ওয়ার্ম আপ করছে। যিশুকে এই জন্যই ভিডিওতে নিচ্ছি কারণ ও কয়েকদিন হলো Gym জয়েন করেছে, তো তোমাদেরও সুবিধা হবে, তাকে যে এক্সারসাইজগুলো করাবো তোমরাও দেখে দেখে করতে পারবে। তো জিমে এসে যারা ওয়ার্কআউট প্রথম প্রথম শুরু করেছো তাদের জন্য যেহেতু এই ভিডিওটি, তো তোমাদের কিছু আমি পয়েন্ট ডিসকাস করব। তো সেই পয়েন্টগুলো তোমরা মাথায় রাখবে। এবং প্রথমে একটা কথা বলে রাখি, এই পয়েন্টগুলো আমার কোনো নিজস্ব বানানো পয়েন্ট নয়, এগুলো একদম সায়েন্টিফিক কথাবার্তা আমি বলবো এখানে, যেটা সায়েন্স বলছে। তো প্রথম পয়েন্ট হচ্ছে তোমরা কি খেয়ে Gym করবে, Gym আসার আগে কি কিছু খেয়ে আসবে নাকি খালি পেটে আসবে। তো প্রথম পয়েন্টটা তোমরা মাথায় রাখো যে Gym করার পূর্বে কিন্তু কিছু খাওয়া যাবে না, তোমাদের খালি পেটে Gym করতে হবে। কারণ কি, আমরা যখনই খাবার খাচ্ছি আমাদের ডাইজেস্টিভ সিস্টেম অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তো সেটা অ্যাক্টিভ করা যাবে না, কারণ আমরা জিমে যখন যাব এক্সারসাইজ করব আমাদের এনার্জি সিস্টেমকে অ্যাক্টিভ রাখতে হবে। তো ছোট্ট করে এই পয়েন্টটা বলে রাখছি, তোমাদের বেশি ডিটেলে বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আমি এখানে জাস্ট একটা পয়েন্ট বললাম যে খালি পেটে Gym করতে হবে। কম করে তোমাদের 4 থেকে 5 ঘন্টা আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে এবং জিমে আসতে হবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি ডে দিয়ে Gym শুরু করা হবে, মানে চেস্ট দিয়ে শুরু করা হবে না ব্যাক দিয়ে শুরু করা হবে না পা দিয়ে শুরু করা হবে, এটা নিয়ে অনেকে কনফিউজ থাকো। তো তাদেরকে বলে রাখি তোমরা যে কোনো মাসেল দিয়ে শুরু করতে পারো। আজকে যেমন আমরা ব্যাক অ্যান্ড বাইসেপ দিয়ে শুরু করব। আজকে যিশু রেডি। এক্সারসাইজ শুরু করার আগে বডি এবং মাইন্ডকে প্রিপেয়ার করার জন্য তোমাদের কিছু মোবিলিটি ড্রিলস পারফর্ম করতে হবে বা ওয়ার্ম আপ এক্সারসাইজ করতে হবে। সেই ওয়ার্ম আপ এক্সারসাইজগুলো কী কী আজকে আমি যিশু করছে আমি কয়েকটা দেখাচ্ছি, তবে বাকি ডিটেলে একটা ভিডিও আমি বানিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, তো তোমরা সেই লিঙ্ক দেখে দেখে তোমরা সেই এক্সারসাইজগুলো করবে, তোমাদের ফুল বডি ওয়ার্ম আপের জন্য যথেষ্ট ওই ভিডিওটি। তো সেকেন্ড পয়েন্ট তোমরা বুঝতে পারলে যে ওয়ার্ম আপ প্রথমে করে নিতে হচ্ছে এসেই। এখানে তোমরা দেখছো যে যিশু ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে। তো ওয়ার্ম আপের ভিডিওটি আমি দীর্ঘায়িত করবো না, কারণ আমি আগেই বললাম আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো সেই লিঙ্ক অনুযায়ী তোমরা দেখে ভিডিওটি দেখবে এবং ভালো করে পারফর্ম করবে পুরোটা। তারপর আমরা এক্সারসাইজে চলে যাব। তো যিশুর এখানে ওয়ার্ম আপ কমপ্লিট হয়ে গেল। তো যিশু ওয়ার্ম আপ কমপ্লিট তোমার?
হ্যাঁ,
একদম রেডি এক্সারসাইজের জন্য। তো আমরা প্রথম এক্সারসাইজে চলে যাচ্ছি। তো প্রথমে আমি তোমাদের যেটা বললাম যে ব্যাক এক্সারসাইজ দিয়ে শুরু করবো। আমরা ব্যাকের জন্য কি কি এক্সারসাইজ করা দরকার সেটা আমি একে একে দেখানোর চেষ্টা করছি। তো প্রথম এক্সারসাইজ আমরা যাচ্ছি ল্যাট পুল ডাউন মেশিনে। এই মেশিনটা অনেকেই দেখে থাকবে, এটা হচ্ছে ল্যাট পুল ডাউন মেশিন, তোমরা দেখতে পাচ্ছ।
এই যে এরকম একটা বড় হ্যান্ডেল থাকে, তার সাথে এই যে ওয়েট স্ট্যাক রয়েছে, এটাকে কিভাবে পারফর্ম করতে হবে সেটা আমি প্রথমেই তোমাদের দেখাচ্ছি। তার আগে তোমাদের বলে দিই, এটা হচ্ছে ব্যাকের এক্সারসাইজ। তো ব্যাকের অনেক মাসেল আছে, তার মধ্যে ল্যাটিসিমাস ডরসাই বলে একটা মাসেল আছে এবং টেরাস মেজর বলে একটা মাসেল আছে, সেটা মেন কাজ করে এই এক্সারসাইজের মাধ্যমে। এবং যেহেতু আমরা হাত দিয়ে পুল করছি, তো এই পুলিং যে মুভমেন্টটা এটা করছে বাইসেপস, তো এখানে আমাদের বাইসেপসও ট্রেন হচ্ছে, ঠিক আছে। প্রথম এক্সারসাইজ আমরা কিভাবে পারফর্ম করব সেটা একবার দেখে নাও। এই যে এত বড় একটা হ্যান্ডেল বার রয়েছে, অনেকেই কনফিউজ থাকে যে এখানে ধরবো না ক্লোজ গ্রিপ ধরবো না মাঝখানে ধরবো। অনেকেই ভুল বোঝায় যে এরকম ওয়াইড গ্রিপ ধরলে বা বিশাল চওড়া করে ধরলে নাকি পিঠটা তোমাদের চওড়া হয়ে যাবে বা পিঠটা ভি হয়ে যাবে। তো এরকম কোনো ব্যাপার এখানে নেই কিন্তু। তো সবাইকে বলে রাখি যে তোমাদের যে শোল্ডার লেন্থটা রয়েছে, শোল্ডার থেকে একটু বাইরে হবে, জাস্ট এখানে। এবার কিভাবে মেশিনের ভেতর আমি ঢুকছি সেটা দেখো, কিভাবে বসছি, জাস্ট পাটাকে নিয়ে এভাবে ঢুকে যাবো ভেতরে। এই যে এইখানে সাপোর্টটা যেন আমার টাইট থাকে, এটা যদি টাইট না থাকে তাহলে আমার এখানে ধরে টাইট করে নিতে হবে। যেমন ধরো এটা অ্যাডজাস্ট করা যায়, ওঠানো যায়, নামানো যায়, তো এটা যেন আমার থাইয়ের সাথে টাইট থাকে, তো সেটা প্রথমে আমি করে নেব। তো তারপর আমি শুরু করব। এই ঢুকে গেলাম, এই দেখো আমার ব্যাক হচ্ছে 90 ডিগ্রিতে রয়েছে। এবার খুব কমন মিস্টেক একটা দেখতে হবে জিমে, যখন এটা টানা হবে তখন অনেকে কি হয় এইভাবে শুয়ে পড়ে। আবার এরকম তোমাদের বোঝানো হয় যে এইভাবে শুয়ে করলে নাকি খুব ভালো মাসেলে প্রেশার পড়ে বা মাসেলে স্ট্রেচ আসে, এরকম কথা তোমরা শুনতে পাবে, কিন্তু এটা একদমই করা উচিত নয়। এটা আমার খুব মুভমেন্টটা ইজি হয়ে যাচ্ছে। তো তোমরা প্রথমে দেখে নাও কিভাবে করতে হবে, আমি জাস্ট দেখাচ্ছি। দেখো আমার ব্যাক কিন্তু স্ট্রেট রয়েছে, আমি পিছন দিকে কিন্তু বেশি যাচ্ছি না। কেবেলটা দেখো 90 ডিগ্রির আশেপাশে আছে, এইটা আমাকে মেনটেন করতে হবে, কারণ আমাদের 90 ডিগ্রি মেনটেন কেন করবো, গ্র্যাভিটি লাইন যেহেতু স্ট্রেট, তো সেই লাইন অনুযায়ী আমাদের এক্সারসাইজ করতে হয়। গ্র্যাভিটি থেকে বেরিয়ে গেল মানে কি সেই ওয়েটটার সেই ওয়েট থাকলো না, হালকা হয়ে গেল। তো এইভাবে মুভমেন্টটাকে এরকম এরকম না করে আমরা স্ট্রেট পারফর্ম করব। ল্যাট পুল ডাউন ব্যাকের জন্য প্রথম এক্সারসাইজ তোমরা এটা করবে। তো তোমরা দেখতে পাচ্ছ যিশু পারফর্ম করার চেষ্টা করছে। তো বিগিনার্স লেভেলে একটু একটু ভুল হবে, ঠিক আছে। তো সব ভুল একদিনে ধরতে গেলে যে প্র্যাকটিস করবে সে কনফিউজড হয়ে যাবে, তো তাকে কনফিউজড করে লাভ নেই, মোটামুটি একটা জায়গায় তাকে আনতে হবে, ধীরে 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 তার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আসবে। আর একটা কথা বলে রাখি যে কত ওয়েট নিয়ে করব। এই যে ওয়েট স্ট্যাক দেখেছো, এখানে 5 কেজি থেকে একদম 100 কেজি অবধি আছে। তো কোন ওয়েটটা নিলে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা কিভাবে বুঝবে? বিগিনার্স লেভেলে তোমরা যখন এক্সারসাইজ করবে তখন তোমাদের রেপিটেশন হবে 12 থেকে 15টা, মানে এমন ওয়েট তোমাকে নিতে হবে যাতে তুমি 12 থেকে 15টা রেপিটেশন করতে পারো। এরকম নয় যে 50 কেজি নিয়ে নিলে দিয়ে 5টা 6টা মারলে কিন্তু ওটা কিন্তু ঠিক নয়। তোমাদের এখন ট্রেনিং টেকনিক শেখার টাইম, তাই বেশি ওয়েট নিলে হবে না, তোমাদের রেপিটেশনটার ওপর খেয়াল রাখতে হবে। রেপিটেশনটা মিনিমাম যেন 12 হয় এবং ম্যাক্সিমাম তুমি 15 অবধি যেন করতে পারো। এরকমভাবে 2 থেকে 3টে সেট তোমাদের পারফর্ম করতে হবে। তো যিশুর প্রথম এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেল। তো আরেকটা পয়েন্ট তোমাদের বলে রাখি, জিমে গিয়ে অনেকেই প্রথমে বলে যে এই মেশিনে হাত দিস না, প্রথমে ডিপস মার, চিন আপ মার, পুশ আপস কর, এরকম করে। আমি এখানে একটা প্র্যাকটিক্যালি একটা জিনিস দেখাতে চাইবো যে যিশু এখন কি পুল আপ মারতে পারবে বা চিন আপ মারতে পারবে, সেটা দেখে নাও তোমরা। তো যিশু ট্রাই করো একবার। হ্যাঁ, তো যিশু এখন পুল আপ ট্রাই করছে, কটা মারতে পারে দেখি। সাবা সবে কর, ব্যাস আটকে গেছে যিশু। তো তোমরা দেখতে গেলে এটাই হবে তোমাদের ক্ষেত্রেও, যারা প্রথম জিম শুরু করছো তাদের ক্ষেত্রেও এটাই হবে। কারণ কি তোর বডি ওয়েটটা কত?
আমার এখন 65।
তো 65 কেজি যদি প্রথম দিন তোমাকে তুলতে বলা হয় কি পারবে কি? কেউই পারবে না। তো সেটাই হয় প্র্যাকটিক্যালি আমাদের ওটাই হয়। তো আমাদের ওই সমস্ত মুভমেন্টগুলো, মানে যে মুভমেন্ট আমরা পুল আপের ক্ষেত্রে করছি সেটাই একটু আগে তোমাদের দেখালাম ল্যাট পুল ডাউন মেশিনে। তো সেখানে আমাদের কি অপশান আছে, ওয়েট স্ট্যাক বাড়ানো কমানোর একটা অপশান আছে। তো সেভাবে আমাদের মাসেলগুলোকে ট্রেন করতে হয়। কম ওয়েট নিয়ে যে মাসেলগুলো ট্রেন হবে আস্তে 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 বেশি ওয়েট নিয়ে সেগুলো করতে পারবে। তো সেই ক্ষেত্রে তারপরে আমরা যদি পুল আপ শুরু করি অনেক ফাস্ট করতে পারবো। বা সাপোর্টেড পুল আপ মেশিন অনেক অনেক জায়গায় থাকে, তো সব জিমে অ্যাভেলেবেল নয়, অনেক সময় ট্রেনারের হেল্প নিয়েও করা যায়। তো সেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। তবে আমি প্রথম বলবো, প্রথম 1 মাস কোনো পুল আপ করার দরকার নেই। 1 থেকে 1.5 মাস পুল আপ বা এরকম প্যারালাল বার যে মেশিন রয়েছে, যে প্যারালাল বার ডিপ, এই ধরনের এক্সারসাইজ করার কোনো প্রয়োজন নেই। প্রথমে ফর্ম অ্যান্ড টেকনিক তোমাদের শিখতে হবে ভালো করে, যেগুলো আমাদের ওয়েট বাড়ানো কমানোর অপশান আছে সেই সমস্ত মেশিনে। তো আজকে সেকেন্ড এক্সারসাইজে চলে যাচ্ছি। তো সেকেন্ড এক্সারসাইজ আমরা কি করছি?
আমরা করছি bent over rowing.
Bent over rowing. তো তোমাদের মনে রাখতে হবে বেন্ট ওভার রো এক্সারসাইজটা আমাদের প্রথম দিকেই রাখতে হবে, কারণ আমরা এখনই ল্যাট পুল ডাউন করলাম, তো এবার বেন্ট ওভার রো করবো। তো এখানে যেহেতু ব্যাকের এক্সারসাইজ করছি, কিন্তু এখানে আমাদের অনেক কটা মাসেল ইনভলভমেন্ট থাকছে, যেমন ধরো ল্যাটিসিমাস ডরসাই থাকছে, টেরাস মেজর থাকছে, আবার পস্টেরিয়ার ডেল্টয়েড। তার সাথে এটা বিশেষ করে আমাদের কোর এনগেজ হচ্ছে এখানে, কারণ এটা আনসাপোর্টেড কম্পাউন্ড এক্সারসাইজ। তো যেহেতু আনসাপোর্টেড কম্পাউন্ড, তাই সেটা আমরা প্রথম দিকেই রাখবো, কারণ আমরা লাস্টে দিয়ে করলে আমাদের এনার্জি লেভেল একটু ডাউন হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা এক্সারসাইজটা পারফর্ম করতে একটু অসুবিধা হয়, তাই এটা তোমাদের প্রথম দিকে রাখতে হবে, এটা মাথায় রেখে দাও। তো বেন্ট ওভার রোয়িং অনেকে বারবেল দিয়ে করে, অনেকে ডাম্বেল দিয়ে করে। তো তোমরা যারা বিগিনার্স আছো তাদেরকে আমি অবশ্যই বলবো যে ডাম্বেল নিয়ে করতে, কারণ কি ডাম্বেল নিয়ে করলে আমাদের একটা আইসোল্যাটারাল অ্যাডভান্টেজ পাওয়া যায়, যে দুটো হাতে দুটো আলাদা আলাদা ওয়েট আমরা তুলতে পারবো। তো আমাদের সবসময় কি হয়, একটা সাইড কারো ডমিনেন্ট থাকে, ডান হাত জোরালো থাকে, কারো বাঁ হাত জোরালো থাকে। তো সেই ক্ষেত্রে কী হবে, আমাদের দুটো হাত সমানভাবে ট্রেন করার জন্য আমরা ডাম্বেল ইউজ করব। তো প্রথম যারা করছো তারা অবশ্যই ডাম্বেল নিয়ে করবে। তো কীভাবে পারফর্ম করতে হবে একটু দেখে নাও।
তো ব্যাকটা দেখতে পাচ্ছ, ব্যাক আমার 90 ডিগ্রি একদম অ্যাঙ্গেল মেনটেন করছে। অনেকেই কি করেন, ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে এরকম 60 ডিগ্রি উঠে এভাবে এভাবে কি হয়, রেঞ্জ অফ মোশন কমে যায় এবং অলমোস্ট আমরা দাঁড়িয়ে গেছি। দেখো এরকম থেকে এরকম দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু মাসেল সেভাবে ট্রেন হচ্ছে না। কিন্তু মাসেলটাকে ম্যাক্সিমাম এফোর্ট দিতে গেলে আমাদের কি করতে হবে, ব্যাকটাকে এতটা নামাতে হবে এবং এই পশ্চারটা মেনটেন করে আমার ওয়েট লিফট করতে হবে এভাবে। এক্সেল, ইনহেল, আমি দেখো সিনবোনের সঙ্গে টাচ করেছি, কারণ কি আমাদের ল্যাট মাসেল ওখানের সঙ্গে একদম পারপেন্ডিকুলার হচ্ছে, তো তার জন্য আমাদের এইভাবে পশ্চারটা মেনটেন করাটা খুব জরুরি। Exhale, inhale, pull and release. তো এটা যদি আমি বেশি ওয়েট নিয়ে করতে যাই, আমি অটোমেটিক এরকম একটা জার্ক হবে। তো এইভাবে করে কিন্তু কোনো লাভ হয় না। এটা চিট রেপ এগুলো কারা করবে, যারা বডি বিল্ডার আছে, শুধু মাসেল গ্রো করার তাদের কাজ, তারা করতে পারে। কিন্তু তোমরা যারা ফাংশনাল ওয়ার্কআউট করতে চাইছো তাদের ক্ষেত্রে কিন্তু এগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং প্রপার পশ্চার মেনটেন করে এক্সারসাইজ করতে হবে। যিশু চেষ্টা করছে পারফর্ম করার প্রথমবার, তো কেমন করছে তোমরা দেখো। তো এরকমই তোমাদের হবে, কারণ ওকে আমি এমনি এমনি নিয়ে নিই ভিডিওতে, জানি ও ভুল করবে। তো তোমাদের এই ভুলটাকে মেনে নিয়েই তোমাদের এগিয়ে যেতে হবে পারফেকশনের দিকে। হ্যাঁ, পুল করো। আর এটা একদম ন্যাচারাল হ্যান্ড গ্রিপ, এরকম থাকবে, অ্যাঙ্গেল থাকবে, এটা এইদিকেও থাকবে না, ওই সাইডেও থাকবে না, ঠিক মাঝামাঝি অ্যাঙ্গেল মেনটেন হবে। এবং ডাম্বেলটা টপ টু বটম এই সেম থাকবে। তোলো, একদম পারফেক্ট। ব্যাক স্ট্রেট, আর একটু ব্যাক নামানোর চেষ্টা করতে হবে। 15টা রেপিটেশন যেন হয়, 12 থেকে 15টা রেপিটেশন এখানে তোমাদের করতে হবে। তো চলে যাবো আমরা নেক্সট এক্সারসাইজে। নেক্সট এক্সারসাইজ কী করবো আমরা?
আমরা করব seated cable rowing.
Seated cable rowing. তো সেটা কিভাবে করতে হয় চলো একটু দেখে নিই। তো সিটেড রোয়িংয়ের ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে এরকম একটা ভি শেপ একটা বার থাকে, ভি শেপ হ্যান্ডেল থাকে এবং একটা এরকম স্ট্রেট হ্যান্ডেল থাকে। তো এই দুটোর মধ্যে কোনটা বেস্ট হবে? তো আপাতত তোমরা জেনে রাখো এই স্ট্রেট যেটা আছে এটাই বেস্ট। কারণ কি, এটা করলে রেঞ্জ অফ মোশন আমাদের বেশি পাওয়া যায়, আর এটাতে রেঞ্জ অফ মোশন অনেকটা কমে যায়। কারণ দেখো এখানে বার এখানে শেষ হয়ে যাচ্ছে, এতটা রেঞ্জ অফ মোশন আমাদের কমে যায়। এটার কি ব্যাখ্যা সেটা করতে গেলে কিন্তু বড় ভিডিও বানাতে হবে, তা আমি যাচ্ছি না। তো বিগিনার্স লেভেলে এটুকুই তোমাদের ইনফরমেশন যথেষ্ট, তোমরা এটা দিয়ে পারফর্ম করবে আপাতত। তো ওটা লাগিয়ে ফেলো। তো প্রথমেই আমরা গ্রিপটা যেটা করব, এইভাবে ধরবো না, এরকমভাবে সোজা করে ধরবো, এটাকে বলা হয় সুপাইন গ্রিপ। এটা সুপাইন, এটা প্রোন। তো এইভাবে সুপাইন গ্রিপ করব, কারণ কি আমরা যদি এরকম প্রোন ধরি, আমরা যখন পুল করব, দেখো আমাদের এলবোটা কোন দিকে যাবে, এলবোটা বাইরে দিয়ে চলে যাচ্ছে অটোমেটিক্যালি। এটা হিউম্যান বডি স্ট্রাকচার অনুযায়ী আমাদের এলবো বাইরের দিকে চলে যাচ্ছে। আমাদেরকে কী করতে হবে, তখন চ্যালেঞ্জ করতে হয় এলবোটাকে ভেতরে আনার জন্য। সেক্ষেত্রে আমি যদি হাতটা উল্টো করে নিই, এখানে ওই ব্যাপারটা আসেই না, অটোমেটিক এলবো কিন্তু ভেতর দিয়ে যাবে, ওটার বাইরে দিয়ে যাবে না। তো এটার জন্য আমরা চেষ্টা করব হাতটাকে আমরা সবসময় ঘুরিয়ে রাখবো, অর্থাৎ সুপাইন পজিশনে আমরা ধরে রাখবো। তো এবার কি করতে হবে, মেশিনে এখানে পা লাগাতে হবে, ব্যাক স্ট্রেট থাকবে সবসময়, পিঠ সবসময় স্ট্রেট থাকবে 90-তে। এটার ক্ষেত্রেও তোমরা দেখে থাকবে অনেক সময় টানতে টানতে এরকম অনেকে পিছিয়ে চলে যায়, মানে নিজের ক্যাপাসিটির থেকে বেশি ওয়েট নিয়ে নেয় এবং কি করে এরকমভাবে পিছিয়ে চলে যায়। এভাবে একটা টান পুরো শরীরটা দিয়ে টানার চেষ্টা করে, কিন্তু আমাদের জানতে হবে যে এই এক্সারসাইজটা কোন মাসেলের জন্য। এর মাসেল ইনভলভমেন্ট হচ্ছে কি ল্যাটিসিমাস ডরসাই। তো এই ল্যাট মাসেলটা দিয়ে আমি এটাকে যেন টানতে পারি, সেই জন্য আমাদের কী করতে হবে, স্পাইনটাকে নিউট্রাল রাখতে হবে, অর্থাৎ স্ট্রেট রাখতে হবে এবং এটা পুল করতে হবে। এই পুল করলাম, ধীরে ধীরে ছাড়লাম। এখানে এক্সেল ইনহেলটা বলে রাখি, এখানে ভালসালভা ব্রিদিং বলে একটা আমরা ভালসালভা মনোভার ব্রিদিং, তো সেটা কেমন করতে হয়, শ্বাস নেব, শ্বাসটাকে হোল্ড করব, রেপিটেশন কমপ্লিট করব, এক্সেল, মানে এক্সেল ইনহেলটা হচ্ছে এই জায়গাতে। তাহলে এবার যিশু পারফর্ম করছে, তোমরা দেখছো। হ্যাঁ, একটু পিছিয়ে যেতে হবে, পাটাকে ওখানে সাপোর্ট দিতে হবে, ওপরে ওপরে, ব্যাস। তো যাদের জিমে এই ধরনের মেশিন আছে তারা এই টেকনিকটা ফলো করবে। এভাবে breathing now, exhale, inhale and pull. Pull করার সময় পিঠটা যেন না সরে। গুড, ভালো হচ্ছে। এক্সেল, ইনহেল, পুল করো। এখানে আরেকটা পয়েন্ট তোমাদের বলে রাখি, এটা ব্যাকের এক্সারসাইজ হচ্ছে, কিন্তু এখানে দেখো আমাদের বাইসেপস কাজ করছে। বাইসেপস কি করে কাজ করছে? এলবো ফ্লেক্সার্স গ্রুপের যত মাসেল আছে, বাইসেপস, ব্রেকিয়ালিস, ব্রেকিয়ারেডিয়ালিস, তো সব মাসেলগুলো কাজ করছে। তো তোমাদের বাইসেপ কার্ল করলে মানে যে বাইসেপ ট্রেন হচ্ছে তার কোনো মানে নেই, কিন্তু ব্যাকের দিন বাইসেপ এমনি ট্রেন হয়ে যায়। এই ভিডিওটা থেকে তোমরা খেয়াল করতে পারবে। তো আজকের 4 নাম্বার এক্সারসাইজ, অর্থাৎ আজকের লাস্ট এক্সারসাইজে চলে যাবো, যেটা হচ্ছে বারবেল শ্রাগস। তো শ্রাগস এক্সারসাইজটা নিয়ে অনেকের কনফিউশন আছে যে কোন দিন করব। তো প্রথমে তোমাদের বলে রাখি, শ্রাগস করবে যেদিন তোমরা ব্যাক ওয়ার্কআউট করবে, ব্যাকের এক্সারসাইজ করবে, তো ব্যাকের দিনে তোমাদের শ্রাগস করতে হবে। তো শ্রাগসের সেট আপটা দেখে নাও, এরকম একটা আমাদের টুল বা বেঞ্চ চাই এবং এরকম একটা বারবেল চাই, দুটো প্লেট নিজের ক্যাপাসিটি অনুযায়ী। এবার ক্যাপাসিটি তোমাদের আগেই বললাম যে কত ওয়েট নিয়ে করবে, এখানে 5 কেজি লাগাবে না 10 কেজি লাগাবে না 20 কেজি লাগাবে, সেটা তোমাদের নির্ভর করছে। যারা বিগিনার্স আছো, যারা শুরু করছো, তাদের ক্ষেত্রে কিন্তু 12 থেকে 15টা রেপিটেশন তোমাদের করতে হবে। তো 12 থেকে 15 বার তুমি রেপিটেশন করতে পারবে, সেই রকম ওয়েটটাই অবশ্যই নেবে এবং 2 সেট করতে হবে। তো 2 সেট করার জন্য প্রথমে সেটটা আমরা দেখে নিচ্ছি কেমন করে করব।
জাস্ট এই শোল্ডারের থেকে একটু বাইরে নেবো হাত এবং এটাকে অল্টারনেট গ্রিপ ধরবো, একটা সুপাইন একটা প্রোন, এইভাবে ধরবো। এটারও ব্যাখ্যা অন্য আছে, তো ওটা নিশ্চয়ই কোনো একটা ভিডিওতে নিয়ে আসবো। একটা ভিডিওতে আমি বারবার বলছি সব ইনফরমেশন দেওয়া সম্ভব নয়। তো জাস্ট এরকম স্ট্রেট দাঁড়াবে এবং কি করতে হবে, আমাদের এরকম সোজা দাঁড়িয়ে থাকলে হবে না, আমাদের হিপটাকে হিঞ্জ করতে হবে, অর্থাৎ কোমরটাকে একটু এদিক থেকে দেখো তোমরা, কোমরটাকে একটু হিঞ্জ করলাম, বাইরে দিয়ে করলাম, যাতে আমাদের লাইন অফ রেজিস্ট্যান্স ম্যাচ করে। তো রেজিস্ট্যান্স কোথায় আছে? আমার ব্যাকে আছে, upper fibre of trapezius muscle, আমাদের ট্রাপিজিয়াস মাসেল কাজ করবে, ব্যাকে মাসেল আছে। ওয়েটটা যদি এরকম সামনে থাকে তাহলে কিন্তু ঠিকঠাক ট্রেন হচ্ছে না, তার জন্য আমি কী করলাম, হিপ হিঞ্জ করে ওয়েটটাকে মাসেলের লেভেলে নিয়ে চলে গেলাম। এরপর breathe out, breathe in and তো শ্রাগস অনেকেই ভাবে যে এটা ডেল্টয়েডের এক্সারসাইজ, ডেল্টয়েডের নয়, এটা হচ্ছে ব্যাকের ট্রাপিজিয়াস মাসেল বলে একটা মাসেল আছে, সেই মাসেলের জন্য এই এক্সারসাইজটা করছি আমরা। তো জাস্ট লাইক this, হাত যেন ফোল্ড না হয়, হাত স্ট্রেট থাকবে। Exhale, inhale. তো এবার যিশু ট্রাই করছে শ্রাগসটাকে করার জন্য, কিভাবে করতে হবে দেখে নাও। পায়ের গ্যাপ ছোট হবে, পায়ের গ্যাপ ছোট করো, বেজ অফ সাপোর্ট আরেকটু বড়, আরেকটু বড়, ব্যাস। শোল্ডার উইথ স্টান্স, মানে শোল্ডারের থেকে একটু ছোট হবে গ্যাপ। দাঁড়িয়ে পড়ো, ওয়েটটাকে নিয়ে ব্যাক স্ট্রেট করে দাঁড়িয়ে পড়ো, হিপ হিঞ্জ করো, হিপটাকে একটু পিছন দিকে ঠেলতে হবে, নি লক থাকবে, হাত লক থাকবে, এক্সেল ইনহেল, ওপর দিয়ে পুল করো, আর একটু জার্কের সাথে একটু জোর দিতে হবে। হ্যাঁ, নামানোটা না, তোলাটা একটু জোরে আর নামানোটা স্মুথ। যেটা আমরা এগেনস্ট গ্র্যাভিটি যাচ্ছি, এগেনস্ট গ্র্যাভিটি মুভমেন্ট সবসময় ফাস্ট হবে এবং নামানোটা যেটা উইথ গ্র্যাভিটি ওটা আমাদের কন্ট্রোল হবে। তো যিশুর যেহেতু আজকে প্রথম দিন, তাই যিশুকে চারটে ব্যাকের মেন এক্সারসাইজ করালাম এবং বাইসেপসের জন্য আলাদা কোনো এক্সারসাইজ আমি করালাম না। কারণ কি, তোমাদের যেটা আমি ভিডিওতেও দেখালাম যে বাইসেপস তখনই ট্রেন হচ্ছে যখন আমাদের এলবো ফ্লেকশন হচ্ছে, মানে এলবো জয়েন্ট যখন এরকম ভাঁজ করছো, টানছো, পুল করছো, তোমাদের বাইসেপস মাসেল দিয়েই সেটা করতে হচ্ছে। তো তার জন্য আর ওকে আলাদা করে আমি বাইসেপসের কোনো এক্সারসাইজ করালাম না, ওর বাইসেপস অলরেডি ট্রেন হয়ে গেল। তো এই পয়েন্টগুলো তোমাদের বোঝা উচিত, কখনোই ওভার ট্রেনিং করবে না। যেহেতু বিগিনার্স লেভেলে এই চারটে এক্সারসাইজ এনাফ প্রথম দিনের জন্য বা প্রথম উইকের জন্য, বা এটা রিপিটেডলি তোমরা কয়েক সপ্তাহ ধরে এই এক্সারসাইজগুলো ব্যাকের জন্য করতে পারো। তাহলে তোমরা দেখতেই পেলে যে এই চারটে রেজিস্ট্যান্স ট্রেনিং করলাম এবং আমি প্রথম থেকে তোমাদের একটু ঝালিয়ে দিই। প্রথমে আমরা এসে কি করলাম, মোবিলিটি ড্রিলস বা ওয়ার্ম আপ করলাম, তারপরে আমরা রেজিস্ট্যান্স ট্রেনিংয়ে চলে গেলাম। এবার আমাদের একটা লাস্ট বা খুবই ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে স্ট্রেচিং। এটা কিন্তু কখনোই স্কিপ করা যাবে না, ডে 1 হোক বা ডে 100 হোক বা যেদিনই হোক, স্ট্রেচিং কিন্তু স্কিপ করা যাবে না। কারণ ফিটনেসের 5টা কম্পোনেন্টসের মধ্যে একটা মেন কম্পোনেন্টস হচ্ছে স্ট্রেচিং। তো এইটা তোমরা কখনোই অ্যাভয়েড করতে পারো না। অনেকেই ওয়েট ট্রেনিং করে কিন্তু স্ট্রেচিং করে না, এরকম অনেককে দেখা যায় তাদের ফ্লেক্সিবিলিটিতে প্রবলেম হয়, অনেক পশ্চার তাদের ঠিকঠাক হয় না because of stretching তাদের ঠিকঠাক থাকে না। তো তার জন্য তোমাদের স্ট্রেচিং অবশ্যই করতে হবে। তো এবার কথা হচ্ছে তোমরা স্ট্রেচিং কোনগুলো করবে। এই 45 মিনিটস বা 1 ঘন্টা ওয়ার্কআউটের পর যদি তোমরা আরও 1 ঘন্টা স্ট্রেচিং করতে যাও তাহলে হয়তো সময় দিতে পারবে না। তো তার জন্য আমাদের এত এত স্ট্রেচ আছে, তো তার মধ্যে আমরা কোনগুলো বেছে নেব। তো এখানেই ফিটনেস সায়েন্সের চমৎকার বলতে পারো যে ফিটনেস সায়েন্স আমাদের কি করেছে, আমাদের 6টা ফ্যাসিয়া স্ট্রেচ মানে 6টা মেন স্ট্রেচ আমাদের দেখিয়েছে, যেগুলো আমরা করলে ফুল বডিকে কভার করতে পারি। এই 6টা স্ট্রেচ যদি তোমরা রোজ করো তো তোমাদের আর অন্যান্য স্ট্রেচিংয়ের খুব একটা প্রয়োজন হবে না। করতে পারো, সময় থাকলে আরও এক্সট্রা স্ট্রেচিং করতেই পারো, কোনো অসুবিধা নেই। দেখে নিই আমরা কী কী 6টা স্ট্রেচিং আমরা করতে পারি। যিশু রেডি হচ্ছে স্ট্রেচিং করার জন্য। তো তোমাদের একটা কথা বলে রাখি, স্ট্রেচিং করার সময় তোমরা শুজ অ্যান্ড সক্স তোমরা খুলে রাখবে, কারণ কি আমাদের পায়ে গ্রিপিংয়ের অনেক সময় প্রবলেম হয়, পা স্লিপ করে গ্রিপের অভাবে। তো যিশু এখানে প্রথম স্ট্রেচ করছে আর্ম লাইন ফ্যাসিয়া স্ট্রেচ। তো তোমরা এগুলো 30 সেকেন্ড করে পারফর্ম করবে। এটা আপার বডির একটা স্ট্রেচ, তো এটা 30 সেকেন্ড তোমাদের ধরে থাকতে হবে এভাবে হোল্ড করে। তো নেক্সট স্ট্রেচ হচ্ছে ল্যাটারাল লাইন ফ্যাসিয়া স্ট্রেচ, সাইডের যত মাসেল আছে সেগুলো স্ট্রেচ হচ্ছে, এটাও 30 সেকেন্ড হোল্ড করতে হবে তোমাদের, বোথ সাইড 30 30 সেকেন্ড করে হোল্ড করে রাখবে। তো আমাদের 3 নম্বর stretch spiral line fascia stretch, এইভাবে পশ্চারটা মেনটেন করতে হবে ফর 30 সেকেন্ডস। এইভাবে বোথ সাইড করতে হবে, দুটো করে সেট করবে, 30 সেকেন্ড হোল্ড করবে। নেক্সট যিশু করছে অ্যান্টেরিয়র লাইন ফ্যাসিয়া স্ট্রেচ, বডির সামনে যত মাসেলস আছে সেগুলো স্ট্রেচিং, এটাও তোমরা 30 সেকেন্ড হোল্ড করে থাকবে। নেক্সট করছে পস্টেরিয়র লাইন ফ্যাসিয়া স্ট্রেচ, ব্যাকের যত মাসেল আছে সেগুলো স্ট্রেচ। তো আজকের লাস্ট স্ট্রেচ এবং 6 নম্বর স্ট্রেচ হচ্ছে আপার ফাইবার অফ ট্রাপিজিয়াস মাসেলের স্ট্রেচিং। এইভাবে মাথাটাকে টেনে রাখতে হবে একটা দিক 30 সেকেন্ডের জন্য এবং এভাবে দুদিকে পারফর্ম করতে হবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে এবং আরও কিছু যদি ইনফরমেশন দরকার হয় বা আলাদা করে বাইসেপসের এক্সারসাইজ বা চেস্টের এক্সারসাইজ আমি আনার চেষ্টা করব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুকে যারা দেখছো অবশ্যই ফলো করে রেখো চ্যানেলটিকে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন তোমরা ফিট থাকো, ভালো থাকো, টাটা।